হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমাদের গেমের ভিতরে কিন্তু একটা ইমোট্রিয়াল ইভেন্ট চলে এসেছে। আজকে আমি আপনাদেরকে এই ইমোট্রিয়াল ইভেন্টটা আনলক করে দেখাবো কত কি ডায়মন্ড লাগে। এই যে দেখেন আমাদের গেমের ভিতরে কিন্তু এই যে ইমোট্রিয়ালটা, এটা কিন্তু আজকে সকালে ঘুমে তুলে দেখি এটা চলে এসেছে। ভাই দেখো ইমোটটা দেখছো, এই ইমোটটা দেখলে আমার যে একটা হাসি ওঠে, কি দেখো একটা যে দৌড়া দেয় দৌড়ে ভাই, কোনো ঠামাঠামি নেই, যৎকান না ঠামাইতেছে অতক্ষণ কোনো ঠামাঠামি নেই, শালি জুতো দেখে জুতো দেখে যে দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তটা কিন্তু দেখলে অনেক হাস্যকর, এই এই মুহূর্তটা কিন্তু অস্থির ভাই। ভাই দেখো এটাই বারে বারে এসে এই তাই তো, এই যে যেমন মালিশ করতেছে, কার মাথা জানে মালিশ করতেছে। আর এটা এটা যেমন দেখতেছে ফুকি মেরে গোতা মারতেছে আর কি, একজনে আরে আরে প্রস্রাব করতেছে, আরে আরে ফুকি মেরে গোতা মারছে, দেখুন কথা। আর তিন নম্বর চার নম্বর যে এটা না, এটা ভাই এটা দেখো, এটা এটা দেখছো, এটা তো আমি প্রথম প্রথম যে বেলা দেখছিলাম, বেলা আমি আসতে আসতে কিনা কইতাম এটা এটা দেওয়া নেই আবার দেওয়া নেই। এই এই সবচাইতে জোশ লাগে কিন্তু এই মুডটা, আর এই মুডটা কিন্তু আমার কাছে সবচাইতে জোশ লাগে, এটা কিন্তু করে বেশি জোশ লাগে, কারণ এটা যে ধরনের স্টাইল না, স্টাইল কিন্তু দেখলে আমার কাছে অস্থির লাগে, অস্থির। এখন আমরা কি করবো, টিপস এন্ড টিপস খাটাবো। টিপস এন্ড টিপস খাটানোর জন্য কি করবো, ইয়ান থেকে আমরা ক্যারেক্টার ফাল্টাই লমু। কি ক্যারেক্টার ফাল্টাই লইলে অনেকে লাখ বালা, অনেকে দেখি ক্যারেক্টার ফাল্টাই ফাল্টাই দি ফায়ালা দিই না, আমি নি ফায়ালাই ক্যারেক্টার ফাল্টাইয়া যদি ফায়ালাই ফ্রি স্পিনে তো তো মনে করেন যে কাম হয়ে যাবো। এখন কোন ক্যারেক্টারটা লমু এই জায়গা থেকে? সোনিয়া কো, সোনিয়া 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 কাহা আছে, সোনিয়া কাহা আছে, এই যে সোনিয়া পা গিয়া। এখন আমরা সোনিয়াটাকে নিয়ে নিলাম। সোনিয়াটাকে নেওয়ার পর এই জায়গায় আমরা সোনিয়া দিয়ে স্পিন করবো, দেখি সোনিয়া দিয়ে স্পিন করে আমরা পাই কিনা। আমরা কিন্তু এই জায়গায় বারোশো ডায়মন্ড আছে, দেখি বারোশো ডায়মন্ডের মাধ্যমে পাই কিনা। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন বারোশো ডায়মন্ডের ভিতরে পাবো কি না। এই যে দেখেন আমরা চলে আসলাম অলরেডি। দেখেন সোনিয়া ভাবি কেমনে দৌড়ায়, ও সোনিয়া ভাবির দৌড়ানো স্টাইল তো সেই, সোনিয়া ভাবির ফ্যান গান দুইটা জায়গা আই কাই খেয়ে সর্বনাশ। সোনিয়া ভাবির দেখতে তো সুন্দরই লাগে ভাই। এই জায়গা থেকে আমরা কিন্তু একটা ফ্রি স্পিন দিছি, ফ্রি স্পিন মানে একদম ফ্রিতে, বিনামূল্যে, বিনামূল্যে স্পিন করতে পারবো। বিনামূল্যে স্পিন করে যদি আমরা এই যে এটা পেয়ে যাই তাহলে তো কাজ হয়ে যাবে। এখন আমরা কি করব, সুমন্তা শু বলে একটা ফ্রি স্পিন মেরে দেবো, দেখা যাক ফ্রি স্পিনে গেলে না যে কোনো একটা ইমোট দিয়ে দিবি, যে কোনো একটা ইমোট দেখি কি দেয়, দেখি ইমোট দে, ইমোট দে, ইমোট দে, ইমোট দিছে, কচু দিছে, ইমোট, ইমোট দিব গেরি নাই, গেরিনার জীবনে হায়া দেয় কোনো কাম নাই, ইমোট দিছে, ইমোট দিব আমারে। এই যে চার ইমোট বাই করতে এখানে কম সে কম না লাগলেও দুই হাজার ডায়মন্ড লাগবো।
কারণ দুই হাজার ডায়মন্ড যেহেতু লাগবো, তাই এই জায়গা থেকে ইমোটগুলো আমরা এখন বাইর করবো, কারণ দুই হাজার ডায়মন্ড দিয়ে ইমোটগুলো নেবার কোনো প্রয়োজন নেই। কিছুদিন পরে কিন্তু গোলাপের ইমোট এবং কিবা লল ইমোট এবং কিবা যে লাভের ইমোট আছে না, ওইটা কিন্তু আসতেছে, তাই জন্য এগুলো আমি বাই করবো না। পরে যেতে এই ইমোটগুলো বাই করবো। তিনটা ইমোট আসবে, তিনটা ইমোট কিন্তু অস্থির, গোলাপের ইমোট এবং কিবা লাভের রিমোট, এই ইমোটগুলো আসবে। আমি এখন আর ইমোটগুলো বাইর করবো না, ইমোটগুলো বাই করবো, কারণ এই ইমোটগুলো অনেক রিয়ার রিয়ার ইমোট, তাই জন্য ইমোটগুলো আর বাইর করলাম না। এই ছিল আজকের ভিডিও। আর কে কে বের করছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর কে কে ফ্রি স্পিনে পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে আমি ফ্রি স্পিনে পাইছি। আমি তো চেষ্টা করলাম ফ্রি স্পিনে পাইবার জন্য, কিন্তু পাইলাম না, আমার কপাল ওপর নাই। অনেকে দেখি ফ্রি স্পিনে পাওয়া যায়, আমি দি ফ্রি স্পিনে পাইলাম না, এটা কোনো কথা। যাক, অসুবিধা নাই, পরবর্তীতে অন্য কোনো ইভেন্টে ফ্রি স্পিনে পাইতেও পারি।